আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা, আমার পেজ Farjana,s Collection থেকে ছোট একটা ভিডিওতে welcome করছি সবাইকে। খুব সুন্দর শিফন ওড়নার তিনটা ড্রেস আমরা দেখাবো। কালার তিনটা কিন্তু খুবই সুন্দর, দোপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর মধ্যে পাচ্ছি আমরা। এগুলোর পিকচার হয়তো বা আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা পিকচারও দেখে নিতে পারেন। চাইলে আমাদের ভিডিওগুলো ভালো করে দেখে তারপর ড্রেস অর্ডার করবেন। এটা হচ্ছে ড্রেস, লোনের মধ্যে পাচ্ছি আমরা, জমজমের মধ্যে আমরা পাচ্ছি। এটা শিফন দোপাট্টা, এটা হচ্ছে শিফন দোপাট্টার মধ্যে পাচ্ছি আমরা ড্রেস। আর কামিজ আর সালোয়ার লোনের মধ্যে থাকবে। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, কালারটা যেমন সুন্দর ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। কালারটা খুবই সুন্দর একটা কালার, লাইট কালারের মধ্যে পাচ্ছি আমরা। এটা হচ্ছে ড্রেসের স্লিভস, দেখেন খুবই সুন্দর একটা স্লিভস। এটা হচ্ছে স্লিভস আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এরপর হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, খুব সুন্দর একটা ডিজাইন, একদম ফ্লাওয়ার ফ্লাওয়ার। এরপর হচ্ছে এটার দোপাট্টা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা। এই যে দোপাট্টার প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। এগুলার দোপাট্টাগুলো দেখলেই না ফিদা হয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর দোপাট্টা। যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। আর যারা ইউটিউব চ্যানেলের আপুরা আছেন, আপুরা আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন। এরপর হচ্ছে আমরা আরেকটা কালার দেখব, এই যে এটা, এই কালারটা দেখব। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, সিদ্ধ জলপাই আছে না, এই টাইপস একটা কালার আসছে এটা। এটার আরেকটা কালার ছিল যেটা আমাদের ভাইরাল ড্রেস, ওই কালারটা আপনারা পাইছিলেন। এই যে এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড, দেখেন কি সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এরপর হচ্ছে এটা স্লিভস হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে স্লিভসে যাবে। খুবই সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট, মিস করবেন না এগুলো। যারা যারা নিতে চাচ্ছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেস। এটা হচ্ছে এক কালার সালোয়ার পিস আর এটা হচ্ছে এটার দোপাট্টা। দেখেন কি সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে খুবই সুন্দর একটা দোপাট্টা। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। শিফন ওড়নার ড্রেসগুলো কিন্তু আসলে খুবই সুন্দর। ড্রেসের চেয়ে এগুলো দোপাট্টাগুলো আসলে বেশি সুন্দর লাগে, দোপাট্টাগুলো আসলে খুব বেশি সুন্দর লাগে।
যে এটা হচ্ছে আরেকটা। আজকে তিনটা ডিজাইন দেখাচ্ছি, আজকে নতুনের মধ্যে শিফন ওড়নার তিনটা ডিজাইন দেখাচ্ছি। এটার কটন ওড়না আপনারা পাইছিলেন, এটার কটন ওড়না তো আপুদের কি পরিমাণ চাহিদা ছিল। এই যে এটা হচ্ছে এটার ড্রেসের ফ্রন্ট সাইড, দেখেন এটা আগেও দেখছিলেন আপনারা, তাই এত কিছু দেখানোর দরকার নাই। এটার মধ্যে কিন্তু আমরা শিফন ওড়না পাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এরপর হচ্ছে এটা স্লিভস, এটার মধ্যে শিফন ওড়না, কি যে সুন্দর ওড়নাটা। যে এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড, এক কালার মধ্যে সালোয়ার পিস, আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন এই যে এটা হচ্ছে এটার দোপাট্টা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো মিস করেন না। যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে।